সুপ্রিয় দর্শক, সময় এসেছে কুকুরে কুকুরে যেরকম কামড়াকামড়ি করে, তেমনি এই ছাত্র ছাত্রদের মধ্যে সেই ৫ই আগস্টের সন্ত্রাসী ছাত্রদের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। এক পক্ষ আর এক পক্ষকে কিভাবে টেনে নামানো যায়, দমানো যায় বা সত্য প্রকাশ করা যায়, তারই কিন্তু নমুনা আমরা দেখছি। সম্প্রতি আর একটা news আমাদের কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে। ছাত্র উপদেষ্টা যাতে কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে, সদ্য বা সাবেক হয়ে যাওয়া বা বহিষ্কৃত ছাত্র এনসিপির নেতা মুনতাসির মাহমুদের বক্তব্য হয়েছে। এটা কি বলেছে এবং কেন বলছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু তুলে ধরবো আজকে বিষয়গুলোতে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অনেকগুলো কুকুর যদি এক জায়গায় কামড়াকামড়ি করে, খাবারের জন্য যেরকম কামড়াকামড়ি করে, এখন তাদেরও এই যে দেন দরবার বা দুর্নীতি, টাকা পয়সা লুটপাট নিয়ে কিন্তু সেম দেন দরবার চলছে, কামড়াকামড়ি চলছে। তো আমরা যে জিনিসটা আজকে বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে কয়েকটি মুহূর্ত আসে যা পুরো জাতির বিবেককে নাড়া দেয়। 2024 সালে জুলাই আন্দোলন ঠিক তেমনি একটি সময় ছিল যেখানে সাধারণ তরুণ ছাত্র শ্রমিক সবাই নিজেকে জীবন ঝুঁকি নিয়ে sheikh hasina কে স্বৈরাচার উপাধি দিয়ে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। কিন্তু সে আন্দোলনকে কেন্দ্র করে দুর্নীতি, অনিয়ম, ক্ষমতার বাণিজ্য উঠে আসছে দিনের পর দিন, আমরা সেটা দেখছি। এইটা শুধু আমাদের জন্য লজ্জাজনক না, এটা কিন্তু জাতির জন্য নিষ্ঠুর প্রতারণা। এবং আমরা এই প্রতারণার মাধ্যমে যে এই যে জুলাই সন্ত্রাসীরা এই দেশকে কুক্ষিগত করেছে এবং লুটপাট করছে, তার কিন্তু নমুনা দিনকে দিন ফুটে উঠছে এবং আমরা দেখতে পাচ্ছি। এই প্রতারণার কেন্দ্রবিন্দুতে যে শব্দটি বারবার উঠে আসছে তা হলো ছাত্র উপদেষ্টা সিন্ডিকেট। ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন, এই আসিফ, মাহফুজ, তাদের একটা সিন্ডিকেট এবং তাদের যে চরম দুর্নীতি, সেই দুর্নীতি কিন্তু এই বহিষ্কৃত ছাত্র উপদেষ্টা প্রকাশ করে দিয়েছেন। মুনতাসির মাহমুদ এনসিপির একসময় কেন্দ্রীয় সংগঠক ছিল, সম্প্রতি সরাসরি অভিযোগ তুলেন ছাত্র উপদেষ্টা জুলাই বিক্রি করে দিয়েছে, সবচেয়ে বেশি দুর্নীতি করেছে তারাই, এদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে হবে। একজন প্রত্যক্ষ অংশগ্রহণকারীর মুখে এমন স্বীকারোক্তি কি শুধু অভিযোগ, না এটি একটি হুইসেল ব্লোয়ার স্টেটমেন্ট, যেখানে দেশের সামনে এক ভয়ঙ্কর সত্য উন্মোচিত হচ্ছে বা এই জুলাই সন্ত্রাসীদের ভয়ঙ্কর দিকগুলো উন্মোচিত করে দিচ্ছে। মুনতাসিরের ভাষায় প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ নিয়োগের দিতে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে, ডিসি, ওসি, এমডি, চেয়ারম্যান সবকিছুতে হস্তক্ষেপ। উপদেষ্টাদের অনুমতি ছাড়া কাউকে দেখা করাই যেত না। এবং সবচেয়ে ভয়াবহ অভিযোগ যেটা, জুলাই আন্দোলনের সমর্থকদের ক্ষমতার দামে বিক্রি করা হয়েছে। এই কথাগুলো শুধু ব্যক্তিগত ক্ষোভ না, একটি রাষ্ট্রীয় পর্যায়ের দুর্নীতির এক চিত্র, এবং যেখানে ছাত্র উপদেষ্টার অ্যাবসলিউট পাওয়ার পরিণত করা হয়েছিল বা তার অ্যাবসলিউট পাওয়ারের যে ব্যবহার এবং ক্ষমতার যে প্রয়োগ এবং দুর্নীতি এবং দমন নিপীড়ন, তারই কিন্তু প্রভাব ফুটে উঠেছে। প্রশ্ন হচ্ছে, ছাত্র উপদেষ্টা কারা এবং কিভাবে তারা সরকারের ভিতরে এলো? রাজনৈতিক বিশ্লেষকদের মতে যে কথাটা বলা আসছে, জুলাই আন্দোলনের পর ছাত্রদের ভাবমূর্তি সামনে রেখে কিছু ব্যক্তি নিজেদের উপদেষ্টা পরিচয় দিয়ে শুরু করে ক্ষমতার কাস্টমাইজড বাণিজ্য, যেখানে পদের দাম নির্ধারণ হতো, প্রকল্পের কমিশন বাণিজ্য, জেলা প্রশাসক বদলি হতো টাকা দিয়ে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যক্তিগত লুটপাটের ঘাঁটি বানানো হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ইউনূস সরকারের নীরব সমর্থন ছাড়া এটি কিন্তু সম্ভব ছিল না। হ্যাঁ দর্শক, এই কথাটা আমরা কিন্তু সবসময় বলি যে ইউনূস এই সমস্ত যে লুটপাট হচ্ছে এবং ছাত্র উপদেষ্টারা যে লুটপাট করছে তার পিছনে ইউনূসের প্রত্যক্ষ হাত এবং ইউনূস এই ভাগের, এই লুটপাটের একটা ভাগ পায়, যেটা তারা বিভিন্নভাবে বিদেশে এবং এই যে জুলাই আন্দোলন করেছে, সেই জুলাই আন্দোলনে সরকারকে বা এই যাদের মাধ্যমে করেছে তাদেরকে যে টাকা দিতে হবে বা টাকা দেওয়ার যে কমিটমেন্ট, সেইটাই কিন্তু বাস্তবায়ন করছে বলে আমরা মনে করি। কারণ এরা ছিল সরকারের নির্বাচিত ফিল্টার, যাদের মাধ্যমে মাঠ পর্যায়ে সব সিদ্ধান্ত বা মাঠ পর্যায় থেকে লুটপাট করা যেত। আমরা একটু আসি, পরে বিশ্লেষণ যাব, এই পত্রিকাগুলো কি লিখেছে সেগুলোতে আমরা একটু দেখি। ছাত্র উপদেষ্টা যাতে কোনো রকমই দেশ ছেড়ে পালাতে না পারে, মুনতাসির জাতীয় নাগরিক পার্টি থেকে স্থায়ী অব্যাহতি পাওয়া কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টার দিনে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং ফেসবুক পোস্টে মুনতাসির মাহমুদ বলেন, ছাত্র উপদেষ্টা যাতে কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং dr yunus স্যারকে বলছি অবিলম্বে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করুন। আমরা আরো একটা পত্রিকা একটু দেখি, সেখানে কি বলেছে সেটাও আমরা একটু দেখে আসি। দুর্নীতির অভিযোগে ছাত্র উপদেষ্টা দেশ ত্যাগে নিষেধাজ্ঞার দাবি। মুনতাসির মাহমুদ ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারির আহ্বান জানিয়েছেন। এনসিপির ভিতরকার সংকট তীব্র হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে স্থায়ী বহিষ্কার পাওয়া মুনতাসির মাহমুদ যা বলেছেন, এখানে যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে স্ট্যাটাস দিয়ে যে কথাটা বলেছে, ছাত্র উপদেষ্টা যাতে কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং ডক্টর ইউনূসকে বলছে অনতিবিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করুন, এটা তার উপদেষ্টা বলেছে। উপদেষ্টাদের বিরুদ্ধে জুলাই বিক্রির অভিযোগও উঠে আসছে। উনি কি বলছেন, বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টা, সবচেয়ে বেশি দুর্নীতি করেছে ছাত্র উপদেষ্টাই। লাইভে এসে তিনি অভিযোগ করেন, 5ই আগস্টের পর ক্ষমতা কেন্দ্রবিন্দু উঠে আসে ছাত্র উপদেষ্টা, তাদের অনুমতি ছাড়া কোনো সমন্বয়ক বা সংগঠক এমনকি জেলা উপজেলা কারো সঙ্গে দেখা করতে পারতো না, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে তাদের নিয়োগ ছিল। তো মোটামুটি এই ছিল তার কথাগুলো। আমরা এই বিষয়ের উপরে আরো একটু বিশ্লেষণ যদি করি, এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই সিন্ডিকেটের পরিচালিত দুর্নীতিকে সরকার জানতো না, নাকি সরকার নিজেই চেয়েছিল যে ছাত্রদের মাধ্যমে নতুন ক্ষমতার কাঠামো গড়ে তুলতে? মুনতাসিরের বক্তব্য স্পষ্ট, উপদেষ্টাদের হাতে অ্যাবসলিউট পাওয়ার ছিল, ছাত্রদের দিয়ে এরা পুরো জুলাই আন্দোলনকে দখল করে নেয়। অর্থাৎ ছাত্র উপদেষ্টারা কি শুধু একটি টুলস যারা সরকারের হয়ে মাঠ পর্যায়ে ক্ষমতা নিয়ন্ত্রণ করছিল? অন্য কথায় এটি একটি পরিকল্পিত ক্ষমতা বন্টন, যেখানে ক্ষমতা গিয়েছিল নির্দিষ্ট কিছু ছাত্র উপদেষ্টার হাতে, অর্থনীতির বিভিন্ন খাতে তাদের প্রবেশাধিকার দেওয়া হয়েছিল এবং জুলাই আন্দোলনের স্বপ্নকে জিম্মি করে তৈরি করা হয়েছিল পকেট প্রশাসন।
ক্ষমতার বাণিজ্যে জুলাই আন্দোলনের যে বিশ্বাসঘাতকতা, সেটার বিষয়ে যে উনি যেটা বলতে চেয়েছেন, মুনতাসিরের বক্তব্য শুধু অভিযোগ নয়, এটি মানুষের ভাঙা স্বপ্নের ঝলক। জুলাই আন্দোলন ছিল দেশের তৃণমূল মানুষের আন্দোলন, কিন্তু আন্দোলনের শেষ হওয়ার পর দেখা গেল আসল সত্য যেখানে বেরিয়ে আসছিল যে এটা আসলে তৃণমূলরা বিভ্রান্ত হয়ে এখানে এসেছিল। এটা ছিল টোটালি একটা সন্ত্রাসীদের আক্রমণ, জামাত শিবিরের সন্ত্রাসীরা এবং স্নাইপার দিয়ে মানুষ হত্যা করার মাধ্যমে মানুষের আবেগকে কাজে লাগিয়ে একটা আন্দোলন সৃষ্টি করার পায় তারা। এখানে যারা দেখা গেছে, যারা রক্ত দিয়েছে তারা বাইরে, আর যারা আন্দোলনের মালিক সাজার চেষ্টা করেছে তারা আজ কোটি কোটি টাকার ক্ষমতার বাণিজ্য করছে। মুনতাসিরের ভাষায় ওরা জুলাইকে বিক্রি করে দিয়েছে। এই বাক্যটি শুধু একটি শব্দ নয়, এটি জাতির আবেগের উপর সবচেয়ে বড় আঘাত। দেশ ত্যাগে নিষেধাজ্ঞার দাবি কেন আসছে সে কথাটাও উনি বলে আসছেন। মুনতাসির জোর দিয়ে বলছেন যে ছাত্র উপদেষ্টাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা হবে, দুদক এই ব্যবস্থা নিক। কিন্তু কেন, এখন কেন, সে কথাটা যদি আমরা বলি, রাজনৈতিক বিশ্লেষণের কারণগুলো হলো সরকার তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চাচ্ছে এমন গুঞ্জন, কিছু উপদেষ্টা ইতিমধ্যে বিদেশ যাওয়ার চেষ্টা করছেন। মুনতাসিরদের বক্তব্যের পর সরকার কি চাপের মুখে পড়ছে, আমরা কি এটা ধরতে পারি? আভ্যন্তরীণ তদন্ত শুরু হওয়ার আশঙ্কা কি আছে, বা করার কি কোনো রকম সুযোগ আছে, বা ইউনুস কি সেরকম কোনো ব্যবস্থা নিবে? আমার মতে না। কারণ হচ্ছে যে ইউনুস নিজেই হচ্ছে এই যে দুর্নীতির শিরোমণি, এবং সে এই ছাত্র উপদেষ্টার মধ্যে এই দেশটাকে দুর্নীতি করে, লুটপাট করে, খোবলা করে এই টাকা পয়সা সমস্ত কিছু বিদেশে পাচার করে এবং তাদের প্রভুদের কাছে পাঠানোর ব্যবস্থা করছে। সুতরাং দেশটাকে নিষেধাজ্ঞা দাবি একেবারেই যৌক্তিক বলে আমি মনে করি। এবং শুধু ওটা না, এই মুনতাসির তাকেও আসলে গ্রেপ্তার করা উচিত, তাহলে আরো অনেক সত্য বের হয়ে আসবে। কারণ এই ব্যক্তিরা যদি পালিয়ে যায়, দুর্নীতির তদন্ত মুখে পড়বে এবং দেশের যে ক্ষতি হয়েছে, রাষ্ট্র যে ক্ষতি হবে, জুলাই আন্দোলনের চেতনার অপমান এবং এই যে রাষ্ট্র যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির কিন্তু কোনো সুরাহা পাওয়া যাবে না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সরকারের ভূমিকা। সরকার কি সত্যি জানতো না ছাত্র উপদেষ্টা কি করছে, নাকি সরকার ইচ্ছাকৃতভাবে তাদের ক্ষমতার কেন্দ্রে বসে এসে সরকার চেয়েছিল ছাত্রদের ব্যবহার করে প্রশাসনিক নিয়ন্ত্রণ নিতে? সরকার জানতো কিন্তু কিছুই বলে নাই। মানে ইউনুস সবকিছু জানে কিন্তু কিছুই বলে না, সেটাই আসলে আমরা বলতে চাচ্ছি। মুনতাসিরের অভিযোগ অনুযায়ী ছাত্র উপদেষ্টা শুধু ক্ষমতা ভোগ করেনি, তারা ছিল সরকারের আনুষ্ঠানিক সিদ্ধান্তদাতা। এ কথাটা ভুল। এই কথাটা যদি আমি সে বলতে চাই, এই কথাটার সাথে আমি দ্বিমত। কারণ আনুষ্ঠানিক সিদ্ধান্তদাতা ছাত্র উপদেষ্টা না, আনুষ্ঠানিক সিদ্ধান্তদাতা ইউনুস এবং তার প্রেস সচিব এবং যারা লুটপাটকারীর প্রধান শিরোমণি, তারাই হচ্ছে এই কাজটা করেছে বলে আমি মনে করি। যদি এই কথাটা আমার সত্যি হয়, তাহলে আপনি ধরতে পারবেন যে সরকারের এই সিন্ডিকেট অপরাধে কিন্তু সরাসরি অংশীদার বা জড়িত। ক্ষমতা, দুর্নীতি এবং সিন্ডিকেট রাষ্ট্রের ভবিষ্যৎ ফল কি আসবে সেটা নিয়ে যদি আমরা বলি, যে দেশে উপদেষ্টার প্রশাসনের টাকা বিনিময় নিয়োগ দেয়, ছাত্র উপদেষ্টা সরকারের গেটকিপার এবং প্রকল্প বাণিজ্য চলে, মানে এমন প্রকল্প নিতে হবে যেটা মিনিমাম 100 কোটি টাকা, এর নিচে কোনো প্রজেক্ট তারা নিবে না এবং তার মাধ্যমে তারা বিভিন্নভাবে লুটপাট করার যাতেই হয়, সে জিনিসটাই কিন্তু তুলে ধরেছে।
আমরা আরো কিছু জিনিস তার কথায় পাচ্ছি যে এরা মানুষের সঙ্গে বেইমানি করেছে, জুলাইকে বিক্রি করেছে। জুলাই তো বিক্রি হওয়ার কি আছে? জুলাই জিনিসটাই তো অবৈধ, জুলাই জিনিসটাই তো অবৈধ, জুলাই জিনিসটাই তো একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বৈধ সরকারকে উৎখাত করে রাষ্ট্র ক্ষমতা দখল করে এই রাষ্ট্রকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত, এবং সেই চক্রান্ত অনুযায়ী চলছে। সুতরাং ওনারা যতই এখন কান্নাকাটি করুক, ওনারা শাক দিয়ে মাছ ঢাকতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। তো আজকে আমাদের বাংলাদেশের সামনে দুটি পথ, একটা হচ্ছে এই জুলাই সন্ত্রাসীদের উৎখাত করা, নাকি এই দেশকে একদম পরিপূর্ণভাবে এই জঙ্গি রাষ্ট্রের মধ্যে রাখা এবং লুটপাটে তাদেরকে রেখে দেওয়া। কিন্তু প্রশ্ন আমরা আপনাদের যদি রাখি দর্শক, দেখেন সরকার কি সত্যি ছাত্র উপদেষ্টার ব্যবস্থা নেবে? আমি মনে করি না। আপনার কি মনে করে জানাবেন। নাকি এই সিন্ডিকেট সরকারের ছায়া ক্ষমতার আসল মালিক? আমি মনে করি আসল মালিক দুর্নীতির ক্যান্সার দূর করার মধ্যে রাজনৈতিক সদিচ্ছা এই সরকারের মোটেও নেই, এবং জনগণ এর মাধ্যমে আরো যদি নীরব থাকে তাহলে আমি মনে করি এই দেশটাকে কমপ্লিটলি একদম তলাবিহীন ঝুড়ি বানানোর জন্য যা যা দরকার সবকিছু কমপ্লিট হয়ে যাবে এবং আমরা হা করে চেয়ে থাকা ছাড়া আর কোনো পথ থাকবে না। সুতরাং এই দর্শকদের কাছে আমি বলবো যে এই সিন্ডিকেট এবং এই সন্ত্রাসীদেরকে, এই লুটপাটকারীদেরকে অবশ্যই আটকাতে হবে এবং এদের ভবিষ্যতে এদেরকে বিচারের আওতায় আনতে হবে, যেন সত্যগুলো সামনে আসে। আপনারা জানেন এবং দেখেছেন যে তারা গত 15 মাস 16 মাস কিভাবে দেশকে বিভিন্নভাবে ধ্বংস করার এবং এই দেশকে বিভক্ত করার এবং এই দেশকে তারা বলে যে ঐক্যমত্যের বা এই যে জুলাই ঐক্যের যাদেরকে নিয়ে করেছে, আপনি দেখেছেন সেখানে সমস্ত দলকে ডাকা হয়নি, দেশের একটা অংশকে নিয়ে মানে 30% লোককে নিয়ে তারা ঐক্য করার চেষ্টা করছে, বাকি 70%কে তারা বাইরে রেখেছে। সুতরাং দেশে তারা ঐক্য করার নামে অনৈক্য তৈরি করেছে। সুতরাং আমরা আপনাকে বলতে পারি আজকে ছিল এই যে বিশ্লেষণ ছিল বাংলাদেশের রাজনীতি যে ভয়ঙ্কর সিন্ডিকেট, এই ছাত্র উপদেষ্টাদের ভয়ঙ্কর লুটপাট, সেটা কিন্তু আমরা তুলে ধরেছি। এটা কিন্তু ব্যক্তিগত বিষয় না, এটা রাষ্ট্রীয় নিরাপত্তা এবং গণতন্ত্রের প্রশ্ন এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষার প্রশ্ন। এই ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, এই সরকারকে উৎখাত করুন এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারাই পথে নেমে আসুন এবং যত দ্রুত এই ইউনূসকে উৎখাত করবেন, এই জঙ্গিদেরকে প্রতিহত করবেন, তত দ্রুত এই দেশের জন্য মঙ্গল আসবে এবং এই দেশ একটা ভালো দিকে যাবে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, দেশকে রক্ষা করেন। ধন্যবাদ সবাইকে।